আজকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, তার জন্য ভালোভাবে মাছ আসতে পারে নাই, কিন্তু যেই মাছগুলো আজকে এসেছে সেগুলোর পুরাই বাম্পার দাম যাচ্ছে আগুন, ঠিক আছে? তো দেখতে চাইলে এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন। কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো ভালো। তো এই জায়গায় কি কি মাছ পাওয়া যায়?
আপনার এখানে আপনার বিভিন্ন পদের মাছ আছে ভাই। আপনার একবারে ইলিশ মাছ, পরে মনে করেন ঝাইট ক্যাশ, যে কোনো মাছ, আর বোয়াল, চিতল, আপনার মনে করেন কাজলি, ঘাইরা, বাচা, যে কোনো চকের মাছ আছে, কই আছে, জিওল আছে, যে কোনো মাছ আপনি নিতে পারবেন। আপনার কালেক্ট করতে হবে মেঘুলা নদীর পাড়ে আসতে হবে, বুঝছেন? দোহার ঢাকা।
ও তো আজকে কি মাছ বেশি?
আজকে ভাই হলো নদীর ঝাইটকা মাছ বেশি বর্তমানে।
বর্তমান জাটকা বেশি, কারণ জাটকা বর্তমান আসতেছে নদীতে, তার জন্য।
হ্যাঁ, জাটকা বেশি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এমনি অন্যান্য মাছের ভিতরে কি মাছ আছে?
আপনার অন্য অন্য মাছের মধ্যে আপনার কাজলি মাছ আছে, পরে আপনার এই যে বড় বড় আইর আছে না, এগুলোও বেশি বর্তমানে।
হ্যাঁ, আজকে তো দেখলাম কিছু চিতল আইছে বড় বড়। চিতল কোন জায়গার?
এগুলা পদ্মারি ভাই, এটি পদ্মারি।
মানে ইন টোটাল যা মাছ আছে পদ্মারে বেশিরভাগ, বেশিরভাগ মাছই বেশি পদ্মার, আর বাদ বাকি যা আছে এই যে চকের বা ড্যাঙ্গার কুলের, এই তো কোনো চাষের মাছ নাই।
হ্যাঁ, পদ্মারি বেশি। হ্যাঁ, বেশিরভাগ পদ্মারি। হ্যাঁ, এই কোনো চাষের মাছ এখানে আসে না।
Everything is in total fresh.
আর চাষের মাছ আসলেও আপনি যদি এখানে বিক্রি হয়, এটা বলে দেওয়া হবে যে এটা চাষের মাছ।
ও ও ঠিক আছে,
হ্যাঁ, আর ওটা হলো আপনি যারা কিনতে আসবে তাদের কিনে নিতে হবে।
চাষের কোনো মাছ নাই, সব পদ্মার মাছ, সব পদ্মার মাছ, সব পদ্মার মাছ।
সব পদ্মার মাছ না ভাই? ইন টোটাল যা আছে সব পদ্মার, চাষের কোনো মাছ নেই এই জায়গায়।
হ্যাঁ, চাষের কোনো মাছ নাই এই জায়গা। আমরা ওই ফাজলামি পছন্দ করি না, এটা পদ্মার ঘাটে পদ্মার মাছ উঠে।
ফাইজলামি পছন্দ করে না। ওকে ওকে। আজকের পরিস্থিতি অনেকটাই খারাপ, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যেতেছে না। জেলেরাও মাছ নিয়ে আসতে অনেক অসুবিধা হচ্ছে। এই যে দেখেন পুরাই কুয়াশা নদী। এই যে আমাদের মাছের আড়ত, আপনারা দেখতে পাচ্ছেন কিনা কতটা কুয়াশা পড়েছে আজ, প্রচুর পরিমাণ কুয়াশা। এই যে দেখেন, এই যে দেখেন জেলে ভাইদের আসতে কতটা অসুবিধা হচ্ছে, প্রচুর পরিমাণ কুয়াশা আজকে। এই যে দেখেন মাছ বাজারের পরিবেশ, মানে পুরাই কুয়াশা, ইন টোটাল ফুল কুয়াশা।
আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো টাকা, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, বারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় একটা বুঝা মিয়া, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, আয় আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, এই যে আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো,
এই যে সে ডায়মন্ড, এই যে ডায়মন্ড আড়াইশো আমাদের।
আড়াইশো, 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 আড়াইশো টাকা,
ও উত্তম ভাই কন্যা কে কে ভাই চলে না?
ভুলে, ভুলে, ভুলে।
ওই যে তিন হাজার উত্তম ভাই।
ভুলে মাছ গেছে গা।
উত্তম ভাই আমাদের তিরিশ হাজার তিন হাজার করে বলে দিছে।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
দিয়ে দাও ওখানে, দিয়ে দাও। এই যে উত্তম ভাই তিন হাজার নিয়ে নিছে।
দুশো টাকা, টাকা দুশো, টাকা দুশো, টাকা দুশো, টাকা দুশো, টাকা দুশো, টাকা দুশো। কত? মিষ্টি মিষ্টি পাইলে কত? আর মিষ্টি পাইলে কত? আর চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো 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 আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর ছয়শো, আর ছয়শো, আর ছয়শো।
আটশো টাকা, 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 আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা আমাদের আনন্দ করে ডাক।
দুশো আয় দুশো আসছে, আয় দুশো দুশো আয় দুশো। আরে বেটা না নিলে পরে দিয়ে তুই করবি। আয় দুশো দুশো আয় দুই তিনশো টাকা, আয় দুশো দুশো আয় দুশো আয় দুশো আয় দুশো আয় দুশো আয় দুশো আয় দুশো দুশো আয় দুশো দুশো আয় দুশো আয় দুশো আয় দুশো
চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারে পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় চারশো পঞ্চাশ, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় টাকা।
অরিজিনাল টাকি মাছ, একবার অরিজিনাল।
আয়কন আয়কন আয় দুশো পাকা, আয় পাকায় দুশো, পাকায় দুশো, পাকায় দুশো।
আয় দেখেন, আয় দেখেন, আয় দেখেন, আয় কত কইছেন কন্ত? আয় কত? আয় নলা গেল রে। আয় কত? আয় বিসমিল্লাহ পনেরো, আয় ষোলো, আয় শত দুই হাজার, আয় দুই হাজার দুই হাজার। এটা রাখো মেনে। আয় রাখা রাখি নাই। আয় দুই হাজার দুই হাজার বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো টাকা, তেইশশো টাকা, আয় তেইশশো টাকা, তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, তেইশশো, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, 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 আয় ছাব্বিশশো, আয় পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয়
চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো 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 তেতাল্লিশ চৌচল্লিশ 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 চৌচল্লিশ।
এই পাইকার, এই পাইকার, এই পাইকার,
আই কত আই যে কত এটা কত আই এটা কত এটা জাতের মাছ আই কত আই কত আই কত আই আটশো
চকের থেকে তুলে আনা নতুন ভালো মানের শোল এবং গজার মাছ আছে।
গুরুপদ হালেমাকে ডাক দে শুনলেন লিগে।
আই আটশো আই আটশো আটশো পঞ্চাশ।
ডিম
আর পান না। দেখেন ওই যে হাঁসা মাছ, মিলান্না মুলান্না পোয়া মাছ, কাজলি মাছ, গাইরে মাছ।
যেমন হালিম কাকায় আরো দুইটা বোয়াল নাইলো, বড় বড় দুইটা বোয়াল আনলো আমাদের হালিম কাকায়।
তুই অগমত পারবি, তুই অগমত করবা লাগছা।
ইনশাল্লাহ মু সমস্যা নাই।